সংগ্রামী দেশবাসী জামায়াত ইসলামীর পক্ষ থেকে এখন রাজপথে মিছিল করার কথা ছিল না এই সরকারকে যারা ক্ষমতায় বসিয়েছে তাদের অন্যতম হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী কথা দেশের আর আঠারো কোটি মানুষ এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে তারা এতদিন বলেছিলেন সংস্কার ছাড়া কোন নির্বাচন হবে না তারা ছয়টা কমিশন গঠন করে সংস্কারের লক্ষ্যে রাজনৈতিক দলের সাথে মত বিনিময় আমরা করেছেন জামায়াত ইসলামের পক্ষ থেকে প্রাণ আন্তরিকতার সহিত তাদের সংস্কার প্রস্তাবে সমত পোষণ করেছি কোথাও কোথাও আমরা নিজেরা প্রস্তাব দিয়েছি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সংস্কারের পক্ষে কাজ করেছি কিন্তু সংস্কার যখন একটা পর্যায়ে এসে যা কিছু ঐক্যমত হয়েছে এখন জনদাবি হলো এই ঐক্যমতের বিষয়গুলোকে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে এজন্য যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নিতে হবে একটা দল নির্বাচনের জন্য বমির মধ্যেও নির্বাচন খাওয়ার মধ্যেও নির্বাচন ইভেন বাথরুমে কিও নির্বাচন নির্বাচন বলে কিন্তু তাদের মুখ দিয়ে আমরা একবার সুষ্ঠ নির্বাচনের কথা শুনি না তারা সেই হাসিনা নির্বাচন করে ভাবছেন ক্ষমতায় চলে আসবেন এই আশা সুদূর পুরা হতে হবে বাংলাদেশে আর কোন হাসিনা নির্বাচন হতে দেওয়া হবে না নির্বাচন অবশ্যই হবে নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হতে হবে কিন্তু নির্বাচন নিয়ে যদি কোন ধরনের তাল বাহানা করা হয় নির্বাচনের নামে যদি প্রহসন করা হয় জুলাই বিপ্লবীরা আমরা করে ফিরে যাই নাই প্রয়োজনে জুলাই বিপ্লবীরা আমরা রাস্তায় নামবো আমরা ওগুলোকে আইনে বিত্তি দিয়ে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে আমরা নির্বাচনে যাব পালাবার কারো কোনো রাস্তা নাই সেফ এক্সিট আর সেফ এন্ট্রি বলতে বাংলাদেশে কিছু নাই বাংলাদেশিরা সারা দুনিয়ায় আছে যারাই ইত্যাবেদার যারাই ভারতের দালালি করবে দুনিয়ার যেখানে যাবে সেখানেই প্রতিরোধ করা হবে সুতরাং সেফ এক্সিট আর সেফ এন্ট্রি বলতে কিছু নাই আপনারা জনদাবি বোঝার চেষ্টা করুন অবিলম্বে আপনারা পিয়ার পদ্ধতি চালু করুন আমাদের নির্বাচন কমিশনার সাহেব বলে যে পিয়ার তো সংবিধানে নাই সংবিধানে কিভাবে নির্বাচন হবে যে পদ্ধতিতে হয় সেটা কি সংবিধানে আছে এটা নির্বাচন কমিশনের এক্তিয়ার আপনি আর পি সংশোধন করেন তারপর আপনি গ্যাজেট নোটিফিকেশন করেন বলেন যে পিয়ারের ভিত্তিতে নির্বাচন হবে বাংলাদেশে যদি অধিকাংশ মানুষ পিয়ার চায় তাহলে সেটা না করে আপনি কিভাবে নির্বাচন দেবেন পেয়ারের মাধ্যমেই নির্বাচন দিতে হবে লেভেল প্লেইন নিশ্চিত করতে হবে আর বাংলাদেশে নির্বাচনের নামে যারা গুন্ডাবি করছে এদেরকে গ্রেপ্তার করতে হবে কে ব্যক্তি বলল কালো লোকেরা জুলাই বিপ্লব করেছে ওই কালো বিড়ালকে গ্রেফতার করছে এবং যে দলের লোকেরা যেন তেন নির্বাচন চায় কিন্তু চাঁদাবাসকে গ্রেফতারের কথা বলে না সন্ত্রাসীদেরকে গ্রেফতারের কথা বলে না যারা অস্ত্র উদ্ধারের কথা বলে না তারা যে নির্বাচন চায় এই নির্বাচন বাংলাদেশে হলে হাসিনা পনেরো ষোলো বছর টিকে ছিল আপনারা ষোলো মাসও টিকতে পারবেন না আর বাংলাদেশে আপনারা যেটা ভাবছেন ক্ষমতায় আসবেন এই পর্যন্ত সকল জরিপের ফলাফল জনগণ আপনাদেরকে অলরেডি হলুদ কার্ড দেখিয়েছে আর খুব শীঘ্রই নির্বাচনের মাধ্যমে আপনাদেরকে লাল কার্ড দেখিয়ে হাসিনার পথে আপনাদেরকে বিদায় করে সুতরাং বাড়াবাড়ি না করে আপনারা যদি নির্বাচন চান তাহলে আপনারা সহযোগিতা করুন এই নির্বাচনের যে বিষয়গুলো রয়েছে ঐক্যমত কমিশনে যেগুলো ঐক্য হয়েছে সেগুলোকে আইনি বৃত্তি দিয়ে এবং পিয়ার পদ্ধতি চালু করে বাংলাদেশের জনগণের মনে স্বস্তি ফিরিয়ে এমন এই ব্যাপারে আপনাদেরকে আমরা হুশিয়ার করছি আমরা বারবার রাস্তায় নামবো এটা মনে করার কারণ নাই প্রয়োজনে আমরা নির্বাচন কমিশন ঘেরাও প্রয়োজনে আমাদের পক্ষ থেকে আরো আন্দোলন গড়ে তুলব সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ জানিয়ে আজকের মিছিল পরবর্তী সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ